সকাল, শীতের সকাল দেখ কিরকম সুন্দর হয় সামনে দেখেন, রৌদ্র উজ্জ্বল পরিবেশ, গাছ এসেছে, বসে আছে গাছের ডগায়। কিছুক্ষণ পর এরা হানা দিবে এই বিলে, মাছ শামুক এসব খাওয়াই ওদের মূল উদ্দেশ্য। আর এসব পাখির আগমনে আমাদের এই এরিয়াটা বেশ সৌন্দর্য আগের থেকে অনেকটা বৃদ্ধি পায়, কারণ দেখতে অনেক বেশ ভালো লাগে। মূলত শীতের সময়টাই এই ধরনের অতিথি পাখিগুলো আমরা দেখতে পাই আমাদের এলাকায়। নর্মালি এগুলো সব সময় থাকে না, যখন গরম আসে তখন চলে যায়। এটা সব পুরো বাংলাদেশেই বিভিন্ন জায়গায় এগুলো দেখা যায় এরকমই। আর দেশীয় পাখি যেগুলো ছিল বাংলাদেশে আমাদের আঞ্চলিক পাখি, তাও এখন তুলনামূলকভাবে অনেক কমে গেছে, বিশেষ করে গাছপালা বন জঙ্গল কেটে ফেলার কারণে। তাই শীতকালে যখন নাকি এই ধরনের অতিথি পাখিগুলো আমাদের বিলগুলাতে আসে, মানে আমাদের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যটা আগের থেকে অনেকটা বেড়ে যায়, দেখতে বেশ ভালো লাগে। তো এখন তো অল্প দু একটা দেখা যাচ্ছে, সামনে আরো আসবে, প্রচুর পরিমাণে পাখি আসে এই এলাকায়। গত বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, দেখি সামনে আসলে আবারও আপনাদের সাথে শেয়ার করব।